আসসালামু আলাইকুম। পাকিস্তানের পররাষ্ট্র সচিব ঢাকায় এসে এসেছেন এবং পাকিস্তানকে যেসব শর্ত জুড়ে দিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র সচিব, এই শর্ত মাইনা কোনোভাবেই তাদের সাথে সম্পর্কের উন্নতি করে আমাদের পক্ষে সম্ভব না, বা তারা হয়তো এর বিষয়ে রাজি হবেন না। দেখেন যে তিনটা শর্ত দিয়েছে। প্রথমত, পাকিস্তানকে আনুষ্ঠানিকভাবে উনিশশো একাত্তর সালের জন্য ক্ষমা চাইতে হবে। দ্বিতীয় শর্ত, তাদেরকে চারশো বত্রিশ কোটি ডলার বাংলাদেশকে পেমেন্ট করতে হইবে, কারণ তৎকালীন সময়ে যে রিজার্ভ ছিল সেই রিজার্ভের অংশ হিসাবে। তারপর তৃতীয় শর্ত দিয়েছে যে আপনার সত্তরের সময় যে বন্যা হয়েছিল সেই বন্যায় যে বহির্বিশ্ব থেকে যে অনুদান এসেছিল সেই অনুদানের টাকা বাংলাদেশকে ফেরত দিতে বলা হয়েছে। এখন আপনি প্রথমত দেখেন, তারা যে উনিশশো একাত্তর সালের জন্য ক্ষমা চাইবে, এখন আপনি যদি সেই ঐতিহাসিকভাবে দেখেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানে হিরোশিমা নাগাসাকিয় যে পারমাণবিক বোমা, যেটা পৃথিবীর ইতিহাসে বিরল, যেই বোমা পৃথিবীর কোনো রাষ্ট্রের ব্যবহার করার কোনো নিয়ম নেই, তারা সেই আমেরিকায় আপনার জাপানের হিরোশিমা নাগাসাকিয় পারমাণবিক বোমা ফেলে তারপর সাধারণ মানুষকে, সাধারণ সিভিলিয়ানদেরকে, যারা কোনোভাবেই এই যুদ্ধের সাথে জড়িত না, তাদেরকে লক্ষ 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 মানুষকে হত্যা করেছে, গণহত্যা চালিয়েছে। অথচ তারা কিন্তু যখন জাপানের দেশের স্বার্থে, বৃহত্তর পরিবেশ মানে বৃহত্তর স্বার্থে দেশের আমেরিকার সাথে কিন্তু তারা সুসম্পর্ক গড়ে তুলছে এবং তারা কিন্তু কখনোই সেটা নিয়ে প্রশ্ন তুলে নাই যে তোমরা কেন হিরোশিমা নাগাসাকিয় পারমাণবিক বোমা ফালাইছিলা, তোমরা সাধারণ মানুষকে হত্যা করেছিলা, এর জন্য ক্ষমা চাও। বলেছে আমেরিকাকে? বলে নাই। তো আমরা কেন তাদেরকে এখন বলবো ক্ষমা চাইতে? যেটা গেছে গেছে গা। এখন এইটাকে কেন্দ্র করে আমরা কেন নিজেদের বিপদ ডেকে আনবো? আমরা কেন, আপনি বুঝতেছেন না যে ভারত কখনোই চাইতেছে না তার আশেপাশে প্রতিবেশী একটা মুসলিম রাষ্ট্র শক্তিশালী হোক। তিনি কখনোই চাইবেন না বাংলাদেশ তার চোখে চোখ রেখে কথা বলুক। তিনি কখনোই চাইবেন না পাকিস্তানের সাথে চায়নার সাথে আমাদের সম্পর্কের উন্নতি হোক। এই জিনিসগুলা তারা এখন কোনোভাবেই এই সম্পর্ক সহ্য করবে না এবং এই জন্য কঠিন কঠিন শর্ত আমার মনে হয় ভারতের রয়ের মাধ্যমে এই আপনার বাংলাদেশের যে পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন, এনার মাধ্যমে তুলে ধরছে এবং ইনি ভারতীয় রয়ের পারপোজ সার্ভ করতেছে। ইনি কিন্তু আগের থেকে প্রচণ্ড রকমের বিতর্কিত। ইনি যতগুলা কাজ করেছে পাঁচই আগস্টের পর থেকে সবগুলা কাজই কিন্তু ভারতীয় রয়ের পক্ষে করেছে, তার কিন্তু প্রমাণ আপনার ইতিমধ্যে পিনাকিদা কিন্তু দিয়ে দিছে। তো উনি খুব সুপরিকল্পিতভাবে এই শর্তগুলো জুড়ে দিতেছে এবং দেখাইতেছে যে আমি বাংলাদেশের পক্ষের শক্তি, কিন্তু উনি যে বাংলাদেশের পাইন মারতেছেন তাতে কোনো সন্দেহ নাই। দ্বিতীয় শর্ত দিছে কি, পাকিস্তানকে তিনশো বত্রিশ কোটি ডলার মানে চারশো বত্রিশ কোটি ডলার পেমেন্ট করতে হইবে বাংলাদেশকে। কেন চারশো বত্রিশ কোটি ডলার তাদেরকে পেমেন্ট করতে হইবে? কোন যুক্তিতে আপনার কাছে মনে হয়? এখন যদি ঐতিহাসিকভাবে দেখি আমরা, যখন সেই পাকিস্তান উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগের পর পুরো ভারতবর্ষের ভারতবর্ষের আপনার ইয়ে ছিল, রিজার্ভ ছিল ষোলো বিলিয়ন ডলার। সেই ষোলো বিলিয়ন ডলার রিজার্ভ থাকার পর যখন পাকিস্তান এবং ভারত বিভক্ত হয়ে গেল, তখন সেই ষোলো বিলিয়ন ডলার থেকে মহাত্মা গান্ধী পাকিস্তানকে আট বিলিয়ন ডলার দিয়েছিল। তো এই আট বিলিয়ন ডলার দেওয়ার পর মহাত্মা গান্ধী কিন্তু চরম রকমের বিপদে পড়েছিল, বিভিন্ন সমালোচনা সৃষ্টি হয়েছিল। তখন বলছিল যে মহাত্মা গান্ধীকে বলা হয়েছিল যে আমাদের ভারতবর্ষে তো জনসংখ্যা বেশি, জনগণ বেশি, সে অনুযায়ী তারা তো আট বিলিয়ন ডলার পায় না। এটাই নিশ্চয় কথা, তারা আমরা কিন্তু তখন পাকিস্তান কিন্তু আট বিলিয়ন ডলার পায় না, কারণ জনসংখ্যা কম, সে অনুযায়ী বিভক্ত মানে ভাগ হওয়া উচিত রিজার্ভটা। কিন্তু আপনার মহাত্মা গান্ধী ভিন্ন ধরনের মানুষ ছিল, তিনি সবসময় যেহেতু এটা দুইটা দেশ হয়ে গেছে এটাকে দুই ভাগ করতে হবে রিজার্ভকে, এইভাবে তিনি আপনার ইয়ে করে তারপর করে দিয়েছিলেন। তখন আট বিলিয়ন ডলার রিজার্ভ ছিল, কথা সত্য, এবং পাকিস্তান আট বিলিয়ন ডলার পাইছিল। কিন্তু আমরা উনিশশো একাত্তর সালে বিভক্ত হওয়ার পর সেই রিজার্ভ আমরা পাইনি, কারণ আমরা যুদ্ধের মাধ্যমে স্বাধীন হয়েছি। তো যুদ্ধের মাধ্যমে একটা দেশ স্বাধীন হয়ে তারপর সেই রিজার্ভের কিন্তু ইয়ে করতে পারে না। তখন কিন্তু পাকিস্তান এবং ভারত বিভক্ত হয়েছিল আপনার ইয়ের ভিত্তিতে, যুদ্ধ করে কিন্তু বিভক্ত হয় নাই। তো সে অনুযায়ী রিজার্ভও বিভক্ত হয়ে গেছে। যখন আপনি যুদ্ধের মাধ্যমে বিভক্ত হবেন সেই রিজার্ভ আপনি দাবি করতে পারবেন না। কিন্তু তারপরেও সেই চারশো বত্রিশ কোটি ডলার দিতে আপনার দেওয়া সম্ভব কিনা পাকিস্তানের ক্ষেত্রে সেটাও আপনাকে মাথায় রাখতে হবে। পাকিস্তানের বর্তমানে রিজার্ভ আছে ষোলো বিলিয়ন ডলার, সেখান থেকে যদি আপনাকে চার বিলিয়ন ডলার দিয়ে দেয় তার রিজার্ভ থাকবে আট বিলিয়ন ডলার। এটা কি সম্ভব? তারা কি আদৌ এই চুক্তিতে রাজি হবে? কখনোই রাজি হবে না। তবে আমাদের যেটা চাওয়া বা পাওনা ছিল যে আমরা যে সাময়িক সহযোগিতা চাইতে পারতাম, সাময়িক কিছু অস্ত্রশস্ত্র তাদের কাছে চাইতে পারতাম। তারপর আপনি দেখেন উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ হওয়ার পর যে পাকিস্তানি বাহিনীর যে অত্যাধুনিক ট্যাঙ্ক, গোলা বারুদ, অস্ত্রশস্ত্র ছিল, কয়েক বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্রশস্ত্র ছিল, সেই অস্ত্রশস্ত্র তাহলে পাকিস্তানকে ফেরত দেন, বা সেই অস্ত্রশস্ত্রকে আপনার কিভাবে ফেরত দিবেন, সেটাও তো একটা প্রশ্ন, বড় প্রশ্ন না। সে অনুযায়ী সেই অস্ত্রশস্ত্র তো আপনারা রাইখে দিচ্ছেন, সেক্ষেত্রে তার যে সেই চার বিলিয়ন ডলারের যে ইয়েটা তোলা হয়েছে সেটা আমি মনে করি চার বিলিয়ন ডলার তখনই পেমেন্ট করে দেওয়া হয়ে গেছে। কারণ আধুনিক অস্ত্রশস্ত্র যেখানে সেখানে কয়েক বিলিয়ন ডলারের আপনার অস্ত্রশস্ত্র ছিল, সেটা তো পরবর্তীতে ভারত লুট করে নিয়ে গেছে। ভারতের কাছে আমরা কেন সেই অস্ত্র চাইতেছি না? আমাদের উচিত ভারতের কাছে আরও সেই অস্ত্রশস্ত্র ফেরত চাওয়া, কিন্তু সেটা আমরা করতে পারতেছি না। জসিমউদ্দিন পররাষ্ট্র সচিব তিনি এইভাবে ভৌতিক উল্টোপাল্টা আপনার মানে দাবি দেওয়া ফুটে তুলছেন। তৃতীয়ত সত্তরের বন্যা, সত্তরের বন্যায় যে পরিমাণ আপনার ইআই ছিল, অনুদান আসছিল, সেই অনুদান তিনি চাইতেছেন। হ্যাঁ, এটা চাইতেই পারেন সত্তরের বন্যার সময়, কিন্তু আপনি যদি পাস্টকে পাস্টের যেসব ইয়েগুলা যদি এইভাবে আপনি তুলতে থাকেন তুলতে থাকেন তুলতে থাকেন, এটা কখনো শেষ হবে না এবং সম্পর্ক উন্নতি করা সম্ভব নয়। পররাষ্ট্র সচিব জসিমউদ্দিনকে অতি দ্রুত আপনার একে পদত্যাগ করানো উচিত এবং তিনি উন্নতির বদলে ভারতের সাথে পাকিস্তানের সাথে আমরা সম্পর্কের উন্নতির বদলে কেন তিনি ওই অবনতির দিকে হাঁটলেন? এবং আমরা সাহায্য সহযোগিতা পাকিস্তানকে যদি বলা হতো যে ভাই তোমার কোনো কিছু লাগবে না, তোমার মাপও চাওয়া লাগবে না, তোমার বিলিয়ন বিলিয়ন ডলার আমাকে দেওয়া লাগবে না, তোমার সত্তরের বন্যার অনুদান আমাকে দেওয়া লাগবে না, আমাকে তুমি একটা আকাশ প্রতিরক্ষার জন্য একটা আয়রন ডোম দাও, বা আকাশ প্রতিরক্ষার জন্য একটা ডিফেন্স, বা বাংলাদেশকে ডিফেন্স করার জন্য একটা সামরিক অস্ত্র দাও। এই কথাটা বললে তখন আমরাও সাপোর্ট করতাম, পাকিস্তান থেকেও ভাবা হইতো হ্যাঁ এটা তো দরকার, এটা তো একটা মুসলিম রাষ্ট্র। এই জিনিসগুলো কল্পনা করা উচিত, এইভাবে কথা বলা উচিত। কিন্তু যেভাবে এই পাকিস্তানের পররাষ্ট্র সচিবের সাথে যে সকল দাবি দেওয়া তোলা হয়েছে, একেবারে অযৌক্তিক, অশিক্ষিত মূর্খ লোককে জাস্ট চোখে, মানুষের চোখে ধোকা দেওয়ার জন্য তিনি সুপরিকল্পিতভাবে ভারতের রয়ের দাবি দেওয়া, তিনি জাস্ট মুখপাত্র হিসেবে, ভারতের রয়ের মুখপাত্র হিসেবে তিনি এই দাবি দেওয়া তুলে ধরছেন। পাকিস্তান মানে পাকিস্তানের সাথে কখনোই আমাদের সম্পর্কের উন্নতি ঘটতে দিতে চান না এরা। আপনি পেঁয়াজের কথা চিন্তা করেন, দীর্ঘ ষোলো বছর পেঁয়াজকে জিম্মি করে, পেঁয়াজকে আপনার গোডাউন করে বা পেঁয়াজ দিব দিব না দিব দিব এই নাটক করে আমরা দীর্ঘক্ষণ সময় পেঁয়াজে যে পরিমাণ টাকা ব্যয় করেছি, কখনো একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা পর্যন্ত আমরা পেঁয়াজ কিনতে হয়েছি। কিন্তু এবার দেখেন পাকিস্তান থেকে পেঁয়াজ আসছে, তুরস্ক থেকে পেঁয়াজ আসছে, পেঁয়াজের একেবারে দাম কিন্তু আয়ত্তের ভিতরে চলে আসছে। তো এভাবে প্রত্যেকটা জিনিসের অল্টারনেটিভ আমরা কিন্তু খুঁজলে পেয়ে যেতে পারি। কিন্তু সেই জায়গায় পাকিস্তান আমাদেরকে অবশ্যই সাহায্য সহযোগিতা করতে চায়, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এই জিনিসটা আমাদের সুপরিকল্পিতভাবে কাজ করা উচিত। এখানে কখনোই তাদের সাথে সম্পর্কে অবনতি ঘটিয়ে আবার যেন আমরা ভারতের কবলে না পড়ি, এই জিনিসগুলো আমাদের ভাবা উচিত। আসসালামু আলাইকুম।